একটা সুন্দর গল্প বলি। হ্যাঁ, একটা শিয়ালের গল্প। হ্যাঁ, এই দেখো, বাড়ির পাশে একটা লিচু বাগান ছিল আমাদের। হ্যাঁ, ওই সে বড় লিচু বাগানটা, ওই লিচু বাগানে অনেক লিচু ধরেছে এখন, বুঝতে পেরেছ? এবার সে লিচু সুন্দর করে পেকেছে। এবার একটা শিয়াল ছিল, সে মানে এত ক্ষুধার্ত ছিল, সে কি করেছে, লিচু খেয়ে ফেলেছে। কিন্তু সে লিচু খেতে খেতে যে লিচুর আটিগুলো ফেলে দিতে হয় সে তো তা জানে না, বুঝতে পেরেছো? এখন কি করবে, সে আটি সব, লিচুর আটি সব খেয়ে ফেলেছে। খেয়ে ফেলার পরে এক মাস পরে শিয়ালের নাক দিয়ে, মুখ দিয়ে, তারপরে পেছন দিয়ে, হ্যাঁ পেছন দিয়ে সব জায়গা দিয়ে গাছ বেরোচ্ছে, লিচু গাছ। এবার সেই শিয়াল কি করবে, যে সব জায়গা দিয়ে তার গাছ বেরোলে পেট ফেড়ে ফুঁড়ে গাছ বেরিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? এখন পেট ফুঁড়ে ফুঁড়ে যদি গাছ বেরিয়ে যায়, একসময় তো শিয়ালই মাটি হয়ে যাবে। তখন কি হবে? তার জন্য একটা আমি বলি শোনো, হ্যাঁ, সেই খেয়ে, হ্যাঁ খেয়ে এসছে বলেই তেমন হয়েছে, শোনো আরাম করবো না, আর গল্পটা শোনো। তারপর শিয়াল কি করেছে, করে গাছ কি করে বাঁচা, মানে গাছগুলো কি করে মারবে, তার জন্যে সেটা ডাক্তারের কাছে গেছে। হ্যাঁ, এবার সে ডাক্তার বলছে যে তুমি সে তোমার গায়ে এরকম গাছ গাছ হলো কি করে? বলছে, আমি যখন খুব ক্ষুধার্ত ছিলাম লিচু খেয়ে ফেলেছিলাম। তো তখন ডাক্তার বলছে লিচু খেয়েছিল বলে গায়ে গাছ বেরোবে? হ্যাঁ, তার জন্য। এবার তখন ডাক্তার বলছে আচ্ছা তুমি তো লিচু খেয়েছিলে, লিচুর আটিগুলো ফেলেছিলে? শিয়াল বলছে না তো, আমি তো খুব ক্ষুধার্ত ছিলাম আর লিচুর আটিগুলো খেয়ে ফেলেছিলাম। বলছে বেশি ক্ষুধার্ত ছিলে তো, অতি লোভে তাঁতি নষ্ট, তুমি বেশি লোভ খেতে গিয়েছো, আটিগুলো ফেলো নি, এই যে এখন সে আটি দিয়ে পেছন দিয়ে গাছ বেরিয়ে গিয়েছে। বুঝেছো? এই জন্য খাবাই ঠিক আছে গাছ থেকে লিচু, কিন্তু আটিগুলো। আর একটা গল্প শোনো, তোমরা এই যে চুরি করে করে লিচু খাচ্ছ না, ওভাবে যেন লিচু খেও না, তাহলে শিয়ালের মতো অবস্থা হবে তোমাদেরও। লজ্জায় মুখ ঢাকার কিছু নেই। তুমিও তো চুরি করে করে লিচু খাও, ছাড়। একা কি অ্যালেক্স খায়? তুমি কি ভেবেছো আমি জানি না কিছু? গাছের লিচুগুলো সবগুলো কাপড় করছে কে? তুমি চুপি চুপি যাও আর লিচু খাও, মুখ লুকাচ্ছ কেন? অ্যালেক্সের পিছনে মুখ লুকিয়ে কোনো লাভ নেই।
হ্যাঁ, তারপরে সেই শিয়ালের কি করলো জানো? তারপরে ডাক্তার বললো ওই পেটের ভিতরে যতগুলো বিচি আছে ওই বিচিগুলো সব বের করতে হবে। তখন কি করবে? বলছে কি করে বের করবে? তখন ডাক্তার বলছে তোমার পেট কাটতে হবে, কেটে তারপরে ওই বিচি বের করতে হবে। এবার শিয়াল তো খুব ভয় পেয়ে গেছে, আবার পেট কেটে দিলে আবার কি হবে, আমি কি বাঁচবো না মরে যাবো, সেই চিন্তা করছে। তারপরে সাহস করে ওই গাছের হাত থেকে বাঁচার জন্য তো সেই বিচি বের করতেই হবে। তার জন্য ডাক্তার বললো আচ্ছা ঠিক আছে, মরি আর বাঁচি যাহাই হোক, আগে পেট কেটে গাছ বিচি বের করে দেয়। দিয়ে শিয়ালের পেট কেটে বিচি বের করে দিলে তখন শিয়াল ভালো হয়ে গেল। আমার গল্পটি পড়ে নাটে গাছটি পড়ে ঘুমিয়ে পড়াই সেটা এত সুন্দর করে গল্প বললাম।